Samsung S21 FE only 23,500 টাকা।
বলতে পারবে
অলরাউন্ডার বলতে পারেন, গেমিং এবং ক্যামেরা অলরাউন্ডার। যাদের ক্যামেরা ভালো লাগবে, গেমিংও লাগবে। Vivo V25 Pro curve display, in display ফিঙ্গারপ্রিন্টের phone only 16,000 টাকা। অনলি কত ভাই?
28,000 টাকা।
আইফোন 11 আজকে অনলি 28,000 টাকা। আচ্ছা, Vivo V29 curve display, in display fingerprint only কিন্তু 25,000 টাকা।
আর এটা কাপাইয়েন না।
হ্যাঁ, এটা কাপাইতে কাপাইতে মধ্যে মনে হয় শেষ। Realme 8 only 13,000 টাকায় বক্স চার্জার সহ। Redmi Note 10 Pro Max only কিন্তু 16,500 টাকায় বক্স চার্জার সহ টাকা।
জি, এটা যে ক্যামেরা বলেন এক কথা, মানে এই অফারটা আমাদের অনলি 3 দিনের জন্য থাকবো।
ক্যামেরা দেখেন, চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু। নাথিং 1 12 জিবি 256 জিবি অনলি 28,000।
অনলি 8 256 জিবি, 8 256 X5 Pro 8 GB 256 GB, এটা হচ্ছে 80 ওয়াটের চার্জার, 80 ওয়াটের চার্জার আছে, কালার অ্যাভেলেবেল আছে, বক্স চার্জার সহ আছে।
আচ্ছা, 8 জিবি 256 না, 11 প্রো কালার আছে না, 11,000-এ 8 128 বক্স চার্জার সহ। স্যামসাং M55 only কিন্তু 32,000 টাকায় ফুললি ফুল অফার না।
32,000 ফুললি অফার এগুলো।
24,500 A34 box সহ 8 128 GB only.
8 128 জিবি only 26,000 টাকা।
Realme 8 only 12,000 4 128 gaming device. আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ রহমতুল্লাহ বারাকাতু। ইনশাল্লাহ নোমান ভাই ভালো আছি। আর ভিউয়ার্সদের কিন্তু আজকে ইনশাল্লাহ সবাই বলে যে ভাই আপনি খালি পাইকারি সেল করেন, আমরা কাস্টমার, আমাকে কি পাইকারি ভাই দেবেন না, মানে হোলসেলে কি দেবেন না?
আজকে এক কথা, আপনি পাইকারিতে কাস্টমারও নিতে পারবে।
আর Dhaka Jamuna Future Park Level 4 Block B আর সব 014 শপ নেম Phone Focus. আজকে বিসমিল্লাহ বলে শুরু করবো, বেশি কথা না বাড়াই। ক্যামেরা
পপ আপ ক্যামেরা তাই না?
এই যে দেখেন নোমান ভাই দেখেন, দেখা যাইতেছে একবার অনলি 18,000 টাকা থাকবো।
আচ্ছা আচ্ছা, একদম কিন্তু পপ আপ ক্যামেরা। থাকবে কত আজকে?
রেনো 2Z 12 8 256 GB.
আচ্ছা আচ্ছা, এরপরে
পরে দেখাবো Realme Narzo N53 6 GB 128 GB, Narzo N53।
6 GB 128। আচ্ছা
এগুলো কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, যেটা যে কোনো একটু হালকা পাতলা ইউজটা আনফ্রেশ থাকে, কিন্তু যেটা আছে জেনুইন আছে।
আচ্ছা,
এগুলো প্রাইস আজকে হোলসেল প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 13,000 টাকা। আবারও বলতেছি, বারবার হোলসেল প্রাইস বলবো না, আজকে প্রাইসটাই দেবো পাইকারি রেট।
অনলি 13।
যারা একটা ফোন নেবেন তারাও যে প্রাইসটা পাবেন, আর যারা 20টা ফোন নেবেন তারাও সেম প্রাইস পাবেন।
আচ্ছা
আজকে ইনশাল্লাহ কেউ খালি হাতে যাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
পরে A78 5G variant 8 GB 128 GB price পেয়ে যাবেন একবারে রিজনেবল প্রাইস অনলি 16,000 করে।
A70 অনলি 16,000।
আজকে অনলি 16 করে দেবো নোমান ভাই,
আচ্ছা, A78 only কিন্তু 16,000 টাকা।
16,000 টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ, Oppo F17।
পরে Oppo F17 দেখেন Available আছে, Oppo F17 box charger সহ আছে।
আচ্ছা,
প্রাইস পেয়ে যাবেন আজকে অনলি কত জানেন? অনলি 14,000 করে দেবো, 14,000 টাকা দেবো।
অনলি 14,000, 14,000 টাকা। এরপরে হ্যাঁ,
পরে দেখাবো Oppo F21s Pro, camera কুমার দেয় না মাঝে মাঝে।
Oppo F21s Pro
Oppo F21s Pro এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 19,000 করে ভাই, অনলি 19,000 করে, বেস্ট প্রাইস দিচ্ছে একবারে।
অনলি 19,000, বেস্ট প্রাইস ভাই। আচ্ছা, এরপরে হ্যাঁ,
আর নোমান ভাই রে, Oppo F19 গেছে, বেড়াই গেছে।
Oppo F19
Oppo F19 price থাকবে 6 128 জিবি অনলি 14,000 করে, অনলি 14,000, ফুললি ফুল একবার অফার প্রাইসে দিতে আছে, বক্স চার্জার সহ।
থাকবে কত আছে? অনলি 14,000, ফুললি ফুল অফারে, বক্স চার্জার সহ। আচ্ছা, এরপরে হ্যাঁ
ভাই Redmi K50i 8 GB 256 GB চাচ্ছেন গেমিং এর মধ্যে ভালো একটা ডিভাইস পাইকারি রেটে নিতে, তাদের জন্য বেস্ট একটা ফোন হবে।
Redmi K50i। আচ্ছা,
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 21,000 করে।
অনলি 21,000 টাকা রেডমি K50i।
আর আবার বলে দেয়, এই অফারটা আমাদের অনলি 3 দিনের জন্য থাকবো, কারণ অফার বেশি দিন দেওয়া ভালো না। অফার থাকবে অনলি 3 দিনের জন্য।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
নেক্সট দেখবো আগুন একটা ডিভাইস ভাই, 12 plus,
Realme 12 plus, box charger সহ।
Realme 12 plus ভাই, এক কথায় অসাধারণ একটা ডিভাইস 12 প্লাস। আর র্যামটা থাকবো আমাদের কত জানেন? অনলি 8 256 জিবি, 8 256 জিবি 12 প্লাস।
আচ্ছা, 8 জিবি 256 জিবি।
এটা কিন্তু প্রাইসটাও থাকবে একবার দুর্দান্ত প্রাইস। কত চলো, আগের ভিডিওতে আমরা 28,000 টাকা করে বিক্রি করছি, তিনটা ছিল, তিনটে বিক্রি করছি 28 না, পাইকারি রেট অনলি 27,000 টাকা
কত থাকবে আজকে? 27,000 টাকায় বক্স চার্জার সহ।
দিবে।
আচ্ছা, এরপরে হ্যাঁ
Poco X5 Pro box charger সহ, X5 Pro 8 GB 256 GB অনলি 24,000 করে থাকবো বক্স চার্জার সহ,
Poco X5 Pro, বক্স চার্জার সহ না? থাকবে কত আজকে? 24,000 বক্স চার্জার সহ। আচ্ছা, 67 ওয়াটের চার্জার আছে মেবি, তাই না?
67 টাকার চার্জার আছে।
আচ্ছা,
তারপরে আছে Redmi Note 12 Pro 8 256 GB, এই যে বক্স 67 টাকার চার্জার সহ, এইটা থাকবে 24,000 করে।
Redmi Note 12 Pro, 8 GB 256 GB. আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
রোমান ভাই আজকে একবারে পানির দামে দিয়ে দিতে আছে, বেস্ট প্রাইস দিবে।
24,000 টাকা। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা, এরপরে হ্যাঁ
আচ্ছা, পরে দেবো Realme 11 Pro, এটাও 8 জিবি 256 জিবি, এটা হচ্ছে 80 ওয়াটের চার্জার, 80 ওয়াটের চার্জার।
11 Pro
এগুলো থাকবে আমাদের কাছে অনলি 27,000 করে ভাই, অনলি 27,000, 100 মেগাপিক্সেল ক্যামেরা,
অনলি 27,000। আচ্ছা, 27,000 টাকায় বক্স চার্জার সহ না?
চার্জার সহ।
নেক্সট ফোন দেখবো আমরা।
আচ্ছা, নেক্সট যদি দেখাই, নো দেখান, দাঁড়ান একটা মিনিট। Oppo Reno 7 8 GB 256 GB, Oppo Reno 7 ভাই,
8 জিবি 256 জিবি না?
Oppo Reno 7 জি।
আচ্ছা, দিবেন কত আজকে এটা?
আজকে থাকবো অনলি 25,000 করে, 24,000 করে দেবো জান ভাই, অনলি 24,000 Reno 7 ভাই।
24,000। customer দিয়ে দেবো এই প্রাইসে?
আজকে আবার হাত জোর করতেছি, যে প্রাইসটা দিতেছি ভিডিওতে দেখে ভাই দামাদামি এই অপশনটা একটু কম করেন, কারণ আজকে ইনশাআল্লাহ চেষ্টা করছি ভালো একটা প্রাইস দেওয়ার জন্য। এটা আমার হাত জোর থাকবে।
আচ্ছা, ভালো প্রাইস, তাই না?
আজকে প্রত্যেকটা ফোনে আমি ইনশাআল্লাহ হোলসেল প্রাইস দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো Oppo Reno 8 5G 8 128 GB, Oppo Reno 8 5G। এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 25,000 করে, 25,000 করে জি ভাই।
অনলি 25,000। আচ্ছা, অনলি 25,000 টাকা। এরপরে হ্যাঁ
মানে আজকে ভিডিও যারা না দেখবেন তারা মিস করবেন ইনশাল্লাহ। Oppo Reno 10 Pro 12 256 GB, Oppo Reno 10 Pro ভাই একবারে ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, যেটা আছে জেনুইন আছে।
আচ্ছা
আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন, যেরকম কন্ডিশন আছেন ভিডিওতে দেখানোর চেষ্টা করে দেবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 34,000 করে, অনলি 34,
অনলি কত? অনলি 34,000।
হ্যাঁ অনলি 34,000 টাকা,
Oppo Reno 10 Pro only কত?
অনলি 34,000 টাকা ভাই।
34,000 টাকা।
জি, এটা যে ক্যামেরা বলেন এক কথা মানে মারাত্মক ক্যামেরা, দুর্দান্ত ক্যামেরা জি,
ক্যামেরা দেখেন, চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, দুর্দান্ত লেভেলের ক্যামেরা। ক্যামেরা দেখলেই ভালো লাগবে, ঠিক আছে? যারা ভিডিওগ্রাফির জন্য ক্যামেরা নিতে চায়, জোস ক্যামেরার ফোন।
জোস ক্যামেরা ফোন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা একটু পরে দেখাই, কারণ আগুন মালের একটু পরে দেখাবো।
আগুন মাল না।
হ্যাঁ, এটা থাক, আগুনের পূর্বে গেলে সমস্যা আছে, বিয়ের সাথে তো করে না।
এরপরে
Vivo V27 Pro 8/256 GB, price থাকবে অনলি 33 না, আজকে প্রাইস দেবো অনলি 32,000 টাকা দেবো, 32,000 টাকা।
Vivo V27 Pro 8 GB 256 GB, অনলি কত? 32,000 টাকা, ফুললি ফুল অফারে না?
জি ভাই, বললাম কি আজকে প্রাইস একবার দুর্দান্ত প্রাইস দেবো, আগুন প্রাইস দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, 32,000 টাকা, এটা দুর্দান্ত প্রাইস। আচ্ছা
একটা হাতে নেন, যে কোনো একটা হাতে নেন, নন ভিভো V29 Loan, আমি হাতে দিয়ে দিলাম, হাতে তো লইতে পারবেন না মিয়া।
আচ্ছা, চমৎকার লেভেলের Vivo V29। আচ্ছা আচ্ছা, ভিভো V29 8 GB 256 GB,
ভিভো V29 8/256, 8/128 কিন্তু নুমান ভাই অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, কালারও অ্যাভেলেবেল আছে, বক্স চার্জার সহ আছে।
colour আছে না?
এগুলা কিন্তু আবার বলে দিই, এটা 8/128 জিবি প্রাইস আজকে অফার প্রাইস থাকবে অনেক 27,000 টাকা, আর 8/256 জিবি থাকবে অনলি 28,000 টাকা।
27,000 টাকা,
ভাই এটা অনলি ডিভাইসে 28 করে বিক্রি করে 8/128 জিবি, কিন্তু আমরা অফার প্রাইস দিচ্ছি অনলি 27 আর 28,000 টাকা, কারণ আমরা মূলতই একবারে পাইকারি দেওয়ার জন্য চেষ্টা করতেছি আজকে, ঠিক আছে।
ফুললি ফুল অফারে 27,000 টাকা। আচ্ছা, এরপরে
আর পরে দেখাবো Realme GT 6, 12 GB র্যামের, 256 জিবি স্টোরেজ, 100 ওয়াটের চার্জার, মানে 100 ওয়াটের চার্জার আছে।
100 ওয়াটের চার্জার সহ না?
এটা হচ্ছে 100, এটা 20 থেকে 22 থেকে 23 মিনিট সর্বোচ্চ লাগে, মানে 100% চার্জ হইতে। এটা কিন্তু বাই ওপেন বক্স, আবার বলে দিলাম, এটা কিন্তু আমাদের ওপেন বক্স হিসেবে আসা, মানে বক্সটা কেটে আসে ইন্ডিয়া থেকে। এটা প্রাইস পাবেন আমাদের কাছে অনলি 52,000 টাকা পাবেন রিয়েলমি GT। এটা ক্যামেরা যদি বলেন ওনার একটু দেখাই দেন, এটা আমি কথা বলবো না, এটা আপনারা দেখিয়ে নিয়ে যাবেন।
এটা ক্যামেরা বলবে, এটা ক্যামেরায় বলবে,
ক্যামেরায় বলবো, ক্যামেরায় বলবো, গেমিং এ বলবো, এগুলো আপনি নেটে ঘাটাঘাটি করলেই বলতে পারবেন।
অস্থির। এক কথা অলরাউন্ডার বলতে পারেন, গেমিং এবং ক্যামেরা অলরাউন্ডার। যাদের ক্যামেরাও ভালো লাগবে গেমিংও লাগবে, তারা এই ফোনটা চাইলে একবার হলেও দেখতে পারেন। অস্থির লেভেলের ক্যামেরা, গেমিং এবং ডিজাইনটা কিন্তু stylish, curve display, in display fingerprint, এক কথা দুর্দান্ত একটা ডিভাইস কিন্তু।
অনলি 52,000 টাকা দিচ্ছে ভাই, অনলি 52,000 অফার প্রাইস দিচ্ছে ভাই।
বক্স চার্জার সহ আছে 52,000 টাকা না? আচ্ছা, এরপরে ভাইয়া
মানে এই প্রাইসটা মিস করবেন, অনলি 3 ডেজের জন্য থাকবে আমাদের। Xiaomi Mi 11 Lite
Xiaomi Mi 11 Lite
6/128 GB price থাকবে আমাদের কাছে অনলি কত দেবো জানেন?
কত দেবেন আজকে?
বলেন আপনি কত দেবো? অনলি 17,000 টাকা দেবো, 17,000 টাকা দেবো Mi 11 Lite।
অনলি 17,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
আর কি কমে দেবো ভাই? পরে Oppo F23 8 GB র্যামের 256 GB storage, Oppo F23। ভাই এগুলা দেখা যায় অনেক অনলি ডিভাইস যে প্রাইসে সেল করে, আমি বক্স ওই প্রাইসে দেবো আজকে অনলি 22,000 টাকা দেবো, 22,000 টাকা, অনলি 22,000 টাকা।
আচ্ছা, কত দিবেন আজকে? অনলি 22,000। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে দেখাবো Vivo Y36 box সহ 8/128 জিবি, প্রাইস থাকবে অনলি 16,000 করে দেবো, অনলি 16,000 টাকা।
অনলি 16,000, Y36, 8 100 অনলি 16,000, ভালো প্রাইস।
আজকে যে প্রাইস দিতে আছে ইনশাল্লাহ বুঝতে পারবেন কি প্রাইসটা দিতে আছে। জি ভাই,
আচ্ছা, এরপর ভাইয়া
Y33s
Y33 8 128 কত দিবেন আজকে?
8/128, এটা টান ফ্রেশ আছে ভাই, একটু দেখার চেষ্টা করেন।
আচ্ছা, আনফ্রেশ আছে,
এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 12 না, আজকে দেবো অনলি 11,500 না 11 দেবো।
11,000-এ 8 128 বক্স চার্জার সহ।
জি।
আচ্ছা, এরপরে ভাইয়া
পরে দেখাবো Realme 10, Realme 10 8 GB 128 GB, এটা হচ্ছে বেজেললেস ছাড়া, ঠিক আছে।
Realme 10
একবার ডিসপ্লে, এটা আপনি গ্লাস লাগাইছি দেখে এই কারণে 2 ইঞ্চি 2 ইঞ্চি করে খাইছি গ্লাস, এটা না অন্যটা লাগাইছি আর কি, ঠিক আছে। এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 17,500 টাকা, একবার offer price, fully full offer price, full fresh কন্ডিশনে যারা চাচ্ছেন তাদের জন্য বলবো যে Realme 10 is best phone.
কত থাকবে আজকে? only. আচ্ছা, এরপরে ভাইয়া
পরে দেখাবো ভিভোর মধ্যে ভিভো Y27 6/128 GB, Vivo Y27 ভাই।
Y27। আচ্ছা, Y27 কত দিবেন আজকে?
অনলি 15,000 টাকা ভাই।
15,000। ঘুমাই যাইতেছেন দেখ কাহিনী কি?
15,000 টাকা। ঘুমাই যাইতেছে না ভাই, সোয়ালাজ রান্না।
Realme 8।
Realme 8।
আচ্ছা, Realme 8 box charger সহ কত দিবেন আজকে?
বলেন কত দিলে ঠিক আছে?
15,000 দেন, 15,000।
হ্যাঁ, ওই ম্যাম কাস্টমার 15 নেবে, 13,000 টাকা দেবো।
কত? 13,000 টাকায় Realme 8 only 13,000 টাকায় বক্স চার্জার সহ।
Realme 8। বক্স চার্জার সহ।
Realme 8 13,000 টাকায় বক্স চার্জার সহ, ফুললি ফুল অফারে।
কি নোমান ভাই, এখন খালি এটা নিয়েই করতেছে, অনেক প্রাইস কমাই দিছে এলা, বুঝছেন?
আচ্ছা, এরপরে
আরে নোমান ভাই, এলন নোট 10 প্রো ম্যাক্স কত তো বলেন?
Note 10 Pro Max box charger সহ কত দিবেন আজকে?
কত বলেন?
কত দিবেন? 16,000? 16,000।
16,000 দিল, 16,000 দিলাম জান।
আচ্ছা, 16,000। আচ্ছা, নোট,
16,500 মেয়া মেয়া মারবে মানে দাম কেনা যেটা এটা থেকে কম কইতেছেন।
আচ্ছা, নোট 10 প্রো ম্যাক্স অনলি 16,500।
16,500 টাকায় 6 জিবি র্যামের 128 GB storage, fully full fresh condition
আচ্ছা, Redmi Note 10 Pro Max only কিন্তু 16,500 টাকায় বক্স চার্জার সহ, ফুললি ফুল অফারে।
সহ, ফুললি ফুল অফারে।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
ওরে মা, জি কাপা G84, আর এটা কাপাইয়েন না।
মটোরোলা কাপাকাপি ডিভাইস। আচ্ছা, মোটর, হ্যাঁ, এটা কাপাইতে কাপাইতে মধ্যে মনে হয় শেষ। আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
G84 থাকবে 12 জিবি র্যামের 256 জিবি স্টোরেজ, অনলি 22,000 করে।
অনলি 22,000।
জি
মটোরোলা G84 আজকে কিন্তু অনলি 22,000 টাকায় 12 জিবি 256 জিবি বক্স চার্জার সহ।
সহ।
আর ঝাঁকি দিলেই কিন্তু
ভাই S20 FE 8/128 GB, 8/128 GB একটু হালকা পাতলা দেখা যায় টানপ্রেস থাকতেই পারে, কারণ এটা ডিভাইস ইউজ ডিভাইস, ঠিক আছে।
S20 FE 8/128। আচ্ছা,
এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 23,000 করে, বক্স চার্জার সহ,
23,000-এ বক্স চার্জার সহ। আজকে কিন্তু ম্যাক্সিমাম ফোন কিন্তু বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা,
পরে স্যামসাং এর কিছু ফোন দেখাবো আপনার। স্যামসাং এর F55 8 Leather finishing, এটা 2024-এ লঞ্চ হওয়া মার্চে।
leather finishing. যারা বেসিক্যালি লেদার পছন্দ করেন, স্যামসাংও কিন্তু আপনাদের পছন্দের তারিফ দিচ্ছে, তাই না? স্যামসাং A55
A55 শুধু এটা দিয়েছে লেদার ফিনিশিং, আর এটা কিন্তু 2024-এ মার্চে বের হয়েছে, আর এটা কিন্তু একবার লেটেস্ট মডেল, আর ক্যামেরা একবারে দুর্দান্ত ক্যামেরা। এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 32,000 করে ভাই, 32,000 করে অফার প্রাইস দেবো, 32,000, ফুললি অফার এগুলো।
অনলি কত? আচ্ছা, স্যামসাং M55 only কিন্তু 32,000 টাকায় ফুললি ফুল অফার না, বক্স চার্জার সহ।
জি জি জি,
আচ্ছা, এটা ক্যামেরা কিন্তু দুর্দান্ত, অফ আছে হয়তো বা, অন আছে না?
এইটা অন আছে, দেখান একটু। এটা বন্ধ হয়ে গেছে, চার্জ আছে মানে বন্ধ করা।
আচ্ছা, চার্জ নাই মেবি। আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা,
পরে M51 8 GB 128 GB, M51 8/128 GB full box সহকারে, এটা আপনার 7000 mAh battery.
M51 8 GB 128 GB, 7000 mAh battery,
যারা চাচ্ছেন যে এক চার্জে 2 দিন এরকম অনায়াসে যাবেন, তাদের জন্য বলবো M51 best phone.
থাকবে কত আজকে?
এগুলোর প্রাইস থাকবে মানে 16,000 করবে, 16 না 15 5 দেবো, 15,500, 15,500 দিয়ে দিতাম।
16,000, 15,500, 15,000 আজকে, 15,500ই।
জি ভাই, স্যামসাং গ্যালাক্সি A23 কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো হচ্ছে বক্স সহকারে।
আচ্ছা, এরপরে হ্যাঁ
আচ্ছা, আজকে বক্স সহকারে প্রাইস দেবো A23-এর আপনার কি বলে 14,500 করে দেবো।
6/128।
6/128 জিবি।
14 দিয়ে দেন আজকে।
না, 14,500 ভাই।
পারবেন মনে হয়।
অসম্ভব ভাই, অসম্ভব, কেউ দিতে পারবো না।
আগের ভিডিওতে 15 আসলে।
আগের ভিডিওতে বক্স ছিল 15, আজকে 1000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
কত দিয়েছেন? 14, 14,000,
14,000 টাকা দিচ্ছি। 14,500 টাকা। এই নুমান ভাই, 16,000 টাকা, এটা তো বক্স ছাড়া হইতো আসতে
14,000 মানে বিল্লি চিল্লি শুরু করে দেবেন না? আচ্ছা, 14,500।
14,500 টাকা।
এর পরে?
পরে দেখাবো স্যামসাং A31।
Samsung A31।
একটু হালকা পাতলা আনফ্রেশ আছে, যেরকম আছে একটু ভিডিওতে চাইলে আপনি যদি চান হোয়াটসঅ্যাপে আমরা দেখতে পারেন।
আচ্ছা,
যেটা যেরকম কন্ডিশন আছে আমরা প্রত্যেকটাই ডিভাইস দেখানোর চেষ্টা করি। A31 6/128 GB price থাকবে অনলি 13,000 টাকা ভাই।
13,000 টাকা।
13,000 টাকা।
আচ্ছা, এরপরে?
ভাই, A13টা দেখান লোন।
A13টা লন।
A13টা লোন 4/64 ভাই, 11,500 টাকা দেবো আজকে।
কত কত? অনলি কত?
কন্ডিশন 11,500।
11,500, A13 box charger সহ। র্যাম রম কত আছে ভাই?
বক্স চার্জার সব 4/64 আছে ভাই।
আচ্ছা, 11,000, 11 করেন, 11, 11 করে দেন আজকে।
বক্স চার্জার, হ্যাঁ, একবার আসলে 25 হয় না ভাই, বক্স সহ তো
আচ্ছা, বক্স সহ আছে। এরপরে?
ভাই। A51 দুইটা আছে, এটা হচ্ছে 8 জিবির 128 জিবি আর এটা হচ্ছে 6 জিবি 128 জিবি।
6 GB 128 GB, A51।
A51। A51 আপনার 6/128 যেটা, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 14,000 করে। আর 8/128 জিবি প্রাইস যেটা, ওটা থাকবে আমাদের কাছে অনলি 15,000 করে। 15 না, আজকে 14,500 দেবো জান, 14,500 আর 14।
15,000, 14,500। আচ্ছা, এরপরে?
পরে স্যামসাং গ্যালাক্সি A22 6/128 GB price থাকবে আমাদের কাছে অনলি 11,000 করে।
অনলি 11,000।
অনলি 11,000 টাকা, অনলি 11,000 টাকা, ফুললি ফুল অফারে।
Y22 only কিন্তু 11,000 টাকা, ফুললি ফুল অফারে না? আচ্ছা, এরপরে?
স্যামসাং গ্যালাক্সি A12।
Samsung Galaxy A12।
A12 আজকে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 12,000 করে।
অনলি 12,000, 11,500।
12,000 না, 11,500 করে। A34 ভাইয়া।
A34।
A34 8 GB 128 GB, আজকে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আজকে অফ প্রাইস থাকবে A34 5G ভেরিয়েন্টের।
দুইটা আছে বক্স না?
অফার দেবো আজকে, একবার অফার দেবো ভাইয়া।
কত থাকবে আজকে?
8/128 জিবি অনলি 24,500 করে দেবো
24,500, A34 box.
Box সহ।
আচ্ছা, এরপরে?
এই যে নোমান ভাই উঠে গেছে। A33।
A33 box.
Colour available আছে।
6/128, in display fingerprint, A33 box charger সহ থাকবে কত আজকে?
6/128 GB, in display finger, super AMOLED display. অনলি কত দেবে বলেন ভাই? অনলি 18,000 টাকা।
17,000, 17,000,
17,000 তোমার দেবো, অনলি 18,000 টাকা নোমান ভাই।
18,000। ভিউয়ার্স দেন, মারে ভিউয়ার্স, দাম কমানোর জন্য।
মারে ভাই, আমার কেনা 18,000 টাকা, আমি 20,000 টাকা করে সেল হয়, 2,000 টাকা কমাই দিচ্ছি ডিসকাউন্ট প্রাইস, অনলি 18,000 টাকা।
কত আজকে? কত আজকে? তাহলে কত? 18,000। আচ্ছা, A33 6/128 box only কিন্তু 18,000 টাকায়, ফুললি ফুল অফারে।
18,000 টাকা, 18,000 টাকা। একবার অফার প্রাইস ছিল, আর একটু ফাইজলামি করলাম, আসলে প্রাইস একবার পাইকারি দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
না, ভালো প্রাইস, এটা ভালো প্রাইস। আচ্ছা, একদম পাইকারি। এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা।
পরে A54 5G 8 GB 256 GB, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 30,000 করে।
A54 5G, 8 GB 256 GB, অনলি 30,000।
অনলি 30,000 টাকা।
A54 5G 8 GB 256 GB only 30,000 টাকা, ফুললি ফুল অফারে।
শৈলে জোরাই কথা নুমান ভাই,
এতক্ষণ কইছিল জোর।
জোর তো ছিল। A53 6 GB 128 GB only 24,000 করে ভাই, অনলি 24,000 টাকা।
A53 6/128, 24,000 টাকা, 24,000 টাকা। এরপরে ভাই A14, A14 4/128, fully full অফারে থাকবে কত আজকে?
A14 আজকে মাল দে গেরকে, only 4/128 GB ফুললি ফুল অফার কত? 13,000 টাকা দেবো ভাই, 13,000 টাকা ভাই।
13,000 টাকা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
ভাই iPhone 11 Pro Max 64 GB, 64 GB ভাই, 83% ব্যাটারি, অনলি 42,000 টাকা।
iPhone Pro Max কত কত আজকে দেবেন? অনলি 42,000 টাকা 11 প্রো ম্যাক্স ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
11 প্রো ম্যাক্স জেনুইন আছে,
এরপরে ভাই নাথিং ওয়ান কত দিবেন আজকে?
দেবো আজকে। নাথিং অন 8/256 12/256 দুটোই কিন্তু অ্যাভেলেবেল আছে।
দে দে, থাকবে কত আজকে?
এই যে দেখেন ভাই, ফুললি ফুল অফার থাকবে আজকে, অফার থাকবে অনলি 28,000 করে,
নাথিং ওয়ান 12 GB 256 GB only 28,000, ফুললি ফুল অফারে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
only 28,000 টাকা ফুললি ফুল অফার ইনশাআল্লাহ।
এরপর ভিভো V25, আইফোন 11 কত?
আর আইফোন 11 দেখেন, আর মনে গেছে রে গেছে।
আইফোন 11 কত আজকে?
আইফোন 11 64 জিবি 75 আছে ব্যাটারি, মানে মানে সার্ভিস ব্যাটারি আছে আর কি, বুস্টিং করা হয় না।
নো বুস্টিং আর কি, বুস্টিং টিস্টিং করা হয় নাই। থাকবে কত? নো বুস্টিং কত থাকবে আজকে?
অনলি 29,000 টাকা থাকবে, দিয়ে দিলাম।
28,000, 27,000, 27,500, 28,000।
আপনার 28,000 টাকা, হ্যাঁ
আচ্ছা, আইফোন 11 আজকে অনলি কত ভাই?
28,000 টাকা,
আইফোন 11 আজকে অনলি 28,000 টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
28 যে নেবেন ভাই। ভিভো V29 8 128 GB কত দেবেন নোমান ভাই বলেন?
Vivo V29 curve display in display কত দিবেন আজকে?
26 দিয়ে দিলাম, 25,000 যান
25, 25,000। আচ্ছা, Vivo V29 curve display in display fingerprint only কিন্তু 25,000 টাকায় পেয়ে যাবেন।
জি,
চমৎকার লেভেলের ডিভাইস অনলি 25,000।
অনলি 25। এস আর একটু কি ভিভো V25 8 128 জিবি
আচ্ছা, এরপর ভিভো, হ্যাঁ মাথা গেছে, পোলার বিয়ে করাই দিতে হবে।
গেছে কিনা Weather demand অনলি 21,000 টাকা, অনলি 21,000 টাকা ভাই।
Weather demand, weather demand. থাকবে কত আজকে? অনলি 21,000 ইনশাল্লাহ। এরপর হ্যাঁ এস আনফ্রেশ
S21 FE একটু আনফ্রেশ আছে ভাই, আনফ্রেশের জন্য একবার প্রাইস একেবারে ভাই পানির দামে দিয়ে দেবো, অনলি 23,500 টাকা।
কত আজকে? 23,500 ভাই, মাথা ঠিক আছে, অলোকে অথেন্টিক, কিনলেই জিতবে।
S21 FE ভাই, ঠিক আছে, পুরাই মানে অল অথেন্টিক আছে ইনশাল্লাহ ভাই।
স্যামসাং S21 FE only 23,500 টাকা।
জি ভাইয়া, আবার ফ্রেশ কন্ডিশন যারা নেবেন তাদের জন্য প্রাইস পড়বে অনলি 25,000 টাকা।
আচ্ছা দেখেন, স্যামসাং S21 FE only কিন্তু 23,500 টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
জি
ফুললি ফুল অফারে স্যামসাং S21 FE only কিন্তু 23,500 টাকায়। 23,500 টাকায় আজকে স্যামসাং S21 FE পেয়ে যাবেন ফুললি ফুল অফারে, কিনলেই জিতবে ইনশাল্লাহ।
অনলি অফারে ইনশাল্লাহ ভাইয়া।
এরপরে
ভাই স্যামসাং গ্যালাক্সি A54 8 128 GB only 26,000 টাকা,
A54 8 128 GB only 26,000 টাকা ফুললি ফুল অফারে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একবারে ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন ইনশাল্লাহ ভাই।
এরপরে
A23টা দিয়ে হয়, A23 আরো আছে ভাই, A23 6 128 জিবি সব ইনশাল্লাহ আমার বান্ডে পাইয়ে যাবেন ভাই, হোলসেল একবারে দিয়ে দেবো, পানির দামে দেবো অনলি 13,500 টাকা ভাই।
A23, আচ্ছা আরো আছে, আরো আছে। A23 কিন্তু বক্সারা সব আছে। থাকবে কত আজকে? কত? অনলি 13,500 টাকায় 6 128।
A23 তাও আবার A23 G ফুললি ফুল অফারে ভাই।
A23, A23 fully full offer. হ্যাঁ আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আর কি দেবো? স্যামসাং এই যে A33 আছে ভাই, A33 only 18,000 টাকা, only 18,000 টাকা ভাই, কমাই দিছি ভাই একবারে পানির দামে।
A33 6 128, A33 কমাই দেন একটু।
A33 ভাই 18,000 টাকা কোথায় পাবেন ভাই?
স্যামসাং A33 only 18,000 টাকায় 6 128, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
অনলি 18,000 টাকা ভাই, 6 128 জিবি ভাই। S20 5G, S20 5Gটা, হ্যাঁ আচ্ছা 5G price থাকবে আমাদের কাছে 24,000 টাকা না, আজকে দেবো 23,500 টাকা, 23,500।
S20 FE, S20 FE না? আচ্ছা থাকবে কত আজকে? 23,500,
আর S20 FE যেটা, এটা দেবো অনলি 22,500 দাম, 22,500, 23,500 একবার ডিসকাউন্ট প্রাইস দিতে আছে ভাই।
22,500, 23,500 ইনশাল্লাহ ডিসকাউন্ট প্রাইস ইনশাল্লাহ। এরপরে A23 5G only
ভাই A23 5G variant only 16, একবারে 16,000 টাকা ভাই, 16,000 টাকা, 16,000 না 15,500 দেবো আজকে একবারে ইনশাল্লাহ ভালো প্রাইস দেবো ভাই।
16,000 টাকা না? A23 5G only কিন্তু 16,000 টাকা, 15,500। এরপরে
A12 464 only 12,000 টাকা না, আজকে দেবো প্রাইস অনলি 11,500 না, 11 দেবো, 11,000, 6,000 এমএএইচ ব্যাটারি, একবার ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
A12 466 অনলি 11,000। আচ্ছা অনলি 11,000 টাকা। এরপরে
পরে আছে M40, 6/128 GB.
M40 6128।
6/128 GB একটা ফোন নিতে গেলে আপনাকে 12,000 টাকার মতো লাগে, 12 11 এরকম লাগে।
আচ্ছা, অনলি 10,000 টাকা।
আজকে প্রাইস দেবো অনলি 10,000 টাকা, তাও স্যামসাং এর ফোন বা।
আচ্ছা, এরপরে?
পরে A52s, একবার অফার প্রাইস থাকবে অনলি 18,000 টাকা দেবো, অনলি 18,000 টাকা A52s স্যামসাং এর ডিভাইস।
আচ্ছা, এরপরে অনলি 18,000, Samsung এর ডিভাইস। আচ্ছা,
ভাই Vivo V23 Pro 8 GB 128 GB storage, offer price কত দেবো নুমান ভাই বলেন?
কত দিবেন আজকে?
অনলি 24,000 টাকা দেবো, অনলি 24,000।
24,000।
এই মেটে ক্যামেরা দেখেন ভাই, যে ডুয়েল ক্যামেরা আছে একটু দেখেন।
24,000। ভাই ক্যামেরা ম্যামেরা ভাঙ্গা লাগবে যে অবস্থা, থাকবে কত আজকে?
অনলি 24,000 টাকা, 24,000 টাকা।
24,000 টাকা। ফোন বন্ধ, আমার বলে ক্যামেরা দেয়, এটা গেছে আজকে।
ও আরে মে চার্জ আছে।
আজকে ভিউয়ার্সরা তো দেখছেন ভিডিওতে যে কাহিনী করছে আজকে, ঠিক আছে।
আহারে
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
M31s
M31s 6000 mAh থাকবে কত আজকে?
6000 mAh battery, আজকে প্রাইস দেবো অনলি 14,000 করে দেবো, 14,000, 6000 এমএএইচ ব্যাটারি।
14,000। তবে আজকে যাই হোক প্রাইস গুলো কিন্তু খুবই ভালো ছিল।
ভাই Y75 box সহকারে ভাইয়া অনলি 16,500 টাকা, একবার চকচকা ব্ল্যাক কালার 500 টাকা বাদ, 16,000 দিয়ে দেবো জান, 16,000 টাকা।
কত আজকে? চকচকা মাল, অনলি 16,000। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই
পরে আছে নোট 10 Pro Max আছে ভাই, কালার কিন্তু অ্যাভেলেবল ভাই, আজকে অফারের offer.
এই দেখেন অনেক ফোন আছে Offer.
Note 10 Pro Max 6/128 GB price থাকবে কত জানেন?
কত আজকে?
অনলি 15,500 টাকা। আজকে তারা না নেবেন যে 15,500 টাকা, তারা সারা জীবনের মধ্যে মিস করবেন কিসের জন্য? 108 মেগাপিক্সেলের dual speaker gaming device only 15,500।
15,500 টাকায় note 10 Pro Max, 108 megapixel camera, আর কি চাই ভাই?
Note 10 Pro Max 108 megapixel, আর কি চাই ভাই?
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
দেয়া আছে জেনুইন আছে ভাই, কোনো বডি মডি কোনো পাস কোনো খোলা না।
আচ্ছা, Note 10 Pro
নোট 10 Pro এটা দুইটা কালার, ব্ল্যাক এন্ড ব্রোঞ্জ, অনলি 15 করে দেবো, 15,000 টাকা।
কত? নোট 10 Pro কত থাকবে আজকে? 15,000। ম্যাক্স কিন্তু 500 টাকা বাড়াইলেই পেয়ে যাবেন।
শুধু 500 টাকা বাড়াইলে ম্যাক্স বাই প্রো যার যে সবই পাবেন।
Realme 8 কত দিবেন আজকে?
Realme 8 কত দেবো বলেন?
কত দিবেন?
অনলি 12,000 টাকায়।
12,000।
Realme 8 কেউ 12,000 টাকা দিতে পারছে আজ পর্যন্ত?
কি বলেন, মাথা ঠিক আছে?
কইলাম কি হোলসেল প্রাইস দেবো, একবার কইলাম না প্রত্যেকটা একবার 12,000, 4 GB 128 GB,
Realme 8 12,000। র্যাম রোম কত আছে? Realme 8 only 12,000, 4 128 gaming device কিন্তু ইনশাল্লাহ ভালো প্রাইস।
একবার গেমিং ডিভাইস ভাই।
এরপর Y73।
Vivo Y73 8 128 GB, in display finger, super AMOLED display, physical dual SIM, কত দেবো বলেন?
আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে?
অনলি 14,000 টাকা, 14,000 টাকা।
14,000। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাইয়া
আচ্ছা পরে যদি দেখাই Realme 9, 9 Pro available আছে। আচ্ছা Realme 9 5G brand only কত দেবো জানেন আজকে?
আচ্ছা কত?
অনলি 13,000 টাকা দেবো, 13,000 টাকা।
13,000 টাকা।
আর Realme 9 Pro কত দেবো জানেন? অনলি 14,500 টাকা দেবো, 14,500, 6 128 জিবি, দুটোটাই কিন্তু 6 128 জিবি ছিল।
9 Pro 14,500। ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো প্রাইস না?
হ্যাঁ পরে Realme XT, Numan ভাই গেছে XT 6 64, কত দেবো বলেন?
আচ্ছা আচ্ছা, এরপরে Realme XT 664 কত দিবেন আজকে?
12,000 টাকা।
কমাই দেন, কমাই দেন।
হ্যাঁ 500 টাকা ডিসকাউন্ট করে দেবো, অনলি 11,500 টাকা দেবো ভাই।
11,500। আচ্ছা, 11,500।
Realme 7 ভাই এটা দেই থাক দিলাম না।
Realme 7, Realme 7, হ্যাঁ
Realme 7 8 128 জিবি একবার ফুললি ফুল ফ্রেশ ভাই, এই কোন কন্ডিশন আসলে আমরা পাই না, মানে যেটা পাই জেনুইনই আছে, ঠিক আছে। আর 128 জিবি প্রাইস থাকবে অনলি 13,500 টাকা ভাই, 13,500 টাকা সবথেকে বেস্ট একটা প্রাইস ছিল।
13,500 Realme 7। আচ্ছা, এরপরে
Oppo F19, Oppo F19 Pro available আছে ভাই। Oppo F19টা দেখান, অনলি 13,000 টাকা দেবো।
13,000।
13,000 টাকায় যারা চাচ্ছেন বক্স লাগবে, বক্স আছে, বক্স ছাড়া ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কিনলেই জিতবে, কিনলেই জিতবে।
F19 Pro 8 128 GB only 14,000 করে, 14,000।
আচ্ছা, এরপরে 14,000 fully full অফারে।
Realme আস্তে আস্তে একটু C35 4 128 নাকি দেন তো ভাই,
দিয়ে দিই পরে পরে রিয়েলমি C 464 কত থাকবে আজকে?
464 কত দেবো? অনলি 10,000 টাকা ভাই।
10,000।
10,000 টাকা শক্ত বক্ত ফোন চান, হালাই জালাই ইউজ করবেন, তাদের জন্য বেস্ট একটা ফোন হবে, অনলি 10,000 টাকা।
C35, গরিবের আইফোন অনলি 10,000। আচ্ছা, এরপরে F17 6 128
F17 6 128 GB only 13,000 টাকায় দেবো, 13,000 টাকায় F17 ভাই।
13,000। 8 128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 6 128।
আর কি চান? 6 128 ভাই, আবার আটকান ভাই, একবার ফুললি ফুল অফারে।
আচ্ছা, 6 128, 6 128 নয়ন ভাই।
হ্যাঁ নুন ভাই ব্যতিক্রম ভিভো V20 SE 8 128 GB, একটু আনফ্রেশ আছে, প্রাইসটা একবার কমাই দেবে,
আচ্ছা, এরপরে যা করলেন জীবনে। AC 8 128 থাকবে কত আজকে?
14-15 করে সেল করা যায়। আজকে আনফ্রেশের জন্য প্রাইস পাবেন অনলি 12,000 টাকা।
12,000 টাকা।
8 128 GB in display finger, super AMOLED display, আর কি চান?
মানে 8 128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন অনলি 12,000, কিনলেই জিতবে।
অনলি 12,000 টাকা ইনশাল্লাহ ভাই।
আর সবচেয়ে মজার বিষয় হলো অথেন্টিক ফোন, কোনো রিপাবলিশ খোলা ফিটিং নাই।
এরকম ডিভাইস আমরা সেল করি।
আচ্ছা, এরপরে ওয়ান প্লাস,
ওয়ানপ্লাস নর্ড দেখেন, আমরা যেটা যেরকম আছে দেখাই দিই, কারণ কাস্টমার আপনার একদিন ঠকাবো, আল্লাহ আমার 10 দিন ঠকাইবো।
নিকটে আসেন, নিকটে আসেন, হ্যাঁ বলেন।
এই যে নিকট আসছে, এই যে নোমান ভাই ওয়ানপ্লাস চার্জ নাই, একটু কইয়ে দিতে আছি।
চার্জ নাই।
ওয়ানপ্লাস নর্ডে জাস্ট এখান থেকে টান দিলে মাঝে মাঝে নিচে নামে, মাঝে মাঝে নামে না।
আর কি স্ল্যাশ স্ল্যাশ করলে হালকা একটু টাচে কম কাজ করে, এছাড়া অলোকে।
এছাড়া অল ওকে অথেন্টিক আছে, বক্স সহকারে প্রাইস দেবো আজকে অনলি 14,000 টাকা, বক্স সহকারে।
হ্যাঁ, কত থাকবে বলেন? 14,000। ওয়ান প্লাস নর্ড 8 128 বক্স চার্জার সহ।
8 128, 8 100। নোমান ভাই Realme GT Master 6 128 GB full box সহকারে ভাইয়া অনলি 22,000 টাকা।
Realme GT Master কত থাকবে আজকে ভাই?
22 না, আজকে আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, অনলি 21,000 টাকা, 21,000 টাকা ভাই Gaming device ভাই।
22। কত আজকে? 21,000 টাকা, গেমিং ডিভাইস। আচ্ছা, এরপরে
ভিভো Y35 box সহকারে 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ ভাই, অনলি 15,500 পাবেন, আর সাথে কাভার ফ্রি।
আবার সাথে কাভার ফ্রি। কাভারটা দিয়ে দেবেন না, না রাখিয়ে দেবেন?
মানে কোনটার কাভার?
তাই দেখাইলেন না কা।
ও আরে নুমান ভাই রে,
নেক্সট কোনটা দেখবো আমরা? শেষ, সব শেষ।
ইনশাল্লাহ। তো আজকের ভিডিও যারা ভাই আরেকটা ফোন দেখাই দেই, এই যে V25 Pro,
আরো আছে, এই যে cover কি এর সাথে ছিল নাকি?
এটা কিন্তু বক্স চার্জার সব সব ভিভো V25 Pro।
শুধুমাত্র একটা গ্রিন লাইন পড়ে গেছে।
শুধু এটাই বাইরে আসলে গ্রিন লাইন আমার হাত থেকে পড়ে গেছে, সেকা খেয়ে গেল ভাই, টাক খেয়ে এরকম হয়েছে, না এগুলো গ্রিন লাইন পড়ে না।
আহা, লস হয়ে গেল, ছ্যাঁকা খেয়ে গেল। আচ্ছা, এটা গ্রিন লাইন পড়ে না যদিও।
এগুলো 8 128 জিবি প্রাইস পেয়ে যাবেন অনলি 16,000 টাকা ভাই।
মানে curve display, in display fingerprint, আপনার 30
মানে এটা ক্যামেরা দেখছেন মিয়া, ক্যামেরা না দেখে খালি কথা কন, ক্যামেরা দেখেন।
কল দিয়ে ফেলাইছে এর মধ্যে। এই যে দেখেন ক্যামেরা কিন্তু অস্থির।
মানে
নাম্বারটা কাটি দিয়ে, নাম্বারটা ভিডিওতে উঠলে এই যে দেখেন, এই যে অস্থির লেভেলের ফোন কিন্তু, ঠিক আছে?
মানে এক কথা যদি চান যে ভালো ক্যামেরার মধ্যে তারা গ্রিন লাইনে কোনো ইস্যু নাই,
অনলি 16,000, কার্ভ ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা
আর সো আজকে কিন্তু প্রত্যেকটা ডিভাইস যেগুলো, এদিকে আসেন নুমান ভাই, একটু এদিকে আন ভাই,
আচ্ছা, ভিভো, আচ্ছা Vivo V25 Pro curve display, in display ফিঙ্গারপ্রিন্টের phone only 16,000 টাকা, ফুললি ফুল অফারে।
V25 Pro অনলি সব বক্স চার্জার সহ ফুললি ফুল অফারে।
আচ্ছা দেখেন আজকে কিন্তু ভিভো V25 Pro Box curve display, in display fingerprint, only 16,000 টাকা ইনশাল্লাহ।
16,000 টাকা। আর একটা কথা বলি নুমান ভাই, যে ভিডিওগুলো দিছি এগুলো কিন্তু ভাই ফোন আমি নিজে চালাবো না, আপনারাই চালাবেন, আপনাদের জন্যই আনা। এই কারণে একটা ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করছি, পাইকারি একটা অনেক
আর নয়ন ভাই কিন্তু আজকে ভিডিওতে অনেক কাহিনী করছে, ঠিক আছে?
কাহিনী করছে না
শপে আসলে কফি খেয়ে নিবেন, যে কাহিনী কেন বলে, আসলে কেমন কফি খাওয়ান।
ইনশাল্লাহ ভাই, কপি না, আপনার ফোন নেন আর না নেন ইনশাল্লাহ আমার সবে আসবেন, ভিজিট করবেন। আমি যে ডিভাইসগুলো দেখ মানে অনেক কাস্টমারে বলছে যে এতদিন ভাই সব দোকানদার এই পাইকারি রেট দেন, আমরা একটা ফোন নিলে কি পাইকারি রেট দেবেন না? এই কারণে ইনশাল্লাহ আজকে প্রত্যেকটা ডিভাইস পাইকারি রেট দেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে।
হ্যাঁ, আজকে রেট কিন্তু ভালো ছিল। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।